আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে সাউথ আফ্রিকা এত বাতাস, এত বাতাস, মানে চিন্তার বাইরে। এই বাতাসের জন্য কিছুই করা যাইতেছে না। ধরেন যেহেতু সামার আসতেছে একটু একটু, এখনো না, যেমন এখনো তো শীত আছে, যেহেতু শীতের কাপড় চোপড় পরতে হয়। আর অগস্ট সেপ্টেম্বরেও প্রচুর বাতাস থাকে, এই বাতাসে বাতাসেই শেষ। <laughs> তো বাতাস থাকাটাতে আল্লাহর রহমত, আল্লাহ বাঁচাইছে। যেমন বাংলাদেশে অনেক ভাপা গরম, সাউথ আফ্রিকার গরমটা আবার অন্য সিস্টেম। সেটা হচ্ছে ধরেন সরাসরি মনে হয় যে আগুনের তাপ লাগতাছে এরকম। আপনি মনে করবেন সাডেনলি ধরেন রোদের একটা সাইডেই দাঁড়ায় রইছেন, অথবা সাডেনলি গরম লাগছে, দেখবেন যে এদিকে মনে হয় আপনি থিঙ্ক করবেন যে মনে হয় কেউ আগুন লাগিয়ে দিচ্ছে মনে হয়, এরকম লাগে আর কি। তবে এক এক দেশে শীতের অবস্থা এক এক রকম। আজকে আমার জুয়েল মামনি আসবো, বিদেশি বউ দেশি খানা পছন্দ করে, সুইট, যে কোনো সুইট, জর্দা হোক, পায়েস হোক, তারপরে হাত কাটা সেমাই, এসব সবই পছন্দ করে। সো আজকে বানাইতেছি আবার ওই হাত কাটা সেমাই। আমাদের এলাকায় মূলত সেহই বলে, হয়তো বা বুকের ভাষা হাত কাটা সেমাই হইতে পারে, এই জন্য বলতেছি। অন্য আপুরা বলছে আমাকে আর কি, আমি আসলে নিজেও জানি না এটার নাম কি আর কি। আর যদি মানে বুকের ভাষা আসলে কি কেউ যদি জানা থাকে, কারো যদি জানা থাকে তাহলে কমেন্টে বলে যাবেন। তেলটা একটু বইরা নেই, পরে রান্নাটা বসায় দিই। বিসমিল্লাহ। চিকেনটা আবার গতকালকে এই কাইটা রাখছিল, সময় তো পাওয়া যায় না, কখন আপনাদের ভাই কাটবে ওদিকে দোকানে দৌড়াদৌড়ি। আমি আর কাইটা রাখি, শুধু দুই ভাগ করে রাখছিলাম। আর রয়েছে আমার তিন মুরগি কাটার, আর এক মুরগি আরেক মুরগির ঠোকরাইয়া দেখছি মাথা তুলে ফেলাইছে, এটা ইমিডিয়েটলি কাটা লাগবে। বাইরে এসে বটি কাইটা নিয়ে আসি। বিসমিল্লাহ। একটু গরম হয়ে ঠিক আছে, পেঁয়াজটা বেরেস্তা টাইপ হয়ে গেছে। এখন একটু রসুন দিয়ে দিই। আদা নাই আবার আমার ব্লেন্ড করে, এই জন্য একটু গ্রেট করে নিচ্ছি। আদাগুলো আবার অনেক ফ্রেশ। অফ ক্যামেরায় আবার হলুদ মরিচ যা আছে সবই দিয়ে দিছি। ও লবণ তো দিয়ে নিয়ে দেখছেন, একটু কষানোর জন্য পানি দিয়ে দিই।
এদিকে মাংস কাটতে ধুইতে দিতে কষানোটা হয়ে গেছে। এই যে মাংস দিয়ে নিচ্ছি। মুরগটা বড় আছিল, মাংস অনেক হয়েছে। সেই দিন যে গত শুক্রবারে যে জবাই করছিলাম, ওটা ছিল মুরগি একেবারেই ছোট আছিল, আবার বেহমানের বাসা ভর্তি। আর মুরগের মধ্যে দেখেন একেবারেই তেল নাই। আপনাদের ভাই আবার এদিকে নিয়ে আসছে কিছু বাজার সদাই, স্যালাডের, বাসায় স্যালাড খাওয়ানোর কিছু নেই। এটা হচ্ছে ক্যারট, আর কি আনছে? এই যে আনছে শসা, একটা একটাই আনছে। তারপরে হচ্ছে লেটেস, এখানে হচ্ছে এটা কি পেনা গোয়াবা। সময়কে আর দৌড়ায় ধরতে পারলাম না। আর যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে তো আরো সময় পাওয়া যায় না। এই যে এখানে চালের গুঁড়ির বানাই নিছি, ডো বানাই নিছি। এখন একটু সেমাইটা বানাই নি, দেখি যতটুকু বানাইতে পারি। তবে দুধও মনে হয় কম আছে, খুব বেশি নাই। যে দুধ আনছে ইয়াসিরা মেবি সকালেও নাইটিতে খাইছে, তাও জানি না, হইব আর কি একটা, যেটাই হোক। আসবো তো মা পাকড়ি বুড়ি। করিস না। আমাদের এলাকায় গাজীপুরের মানুষ আর কি এগুলা অনলি দেখছি ঈদের সময় বানায়, আর যখন শীত আছে ওই শীতকালে বানায়। তবে আমার শ্বশুর বাড়ি এলাকায় এই সময়টা খায় বেশি, আমাদের এলাকায় অতটা না। যার যার মন চায় এসে পড়েন কিন্তু আবার সেমাই খাওয়ার জন্য, আপনাদের দাওয়াত সেমাই খাওয়ার। ওদিকটা আবার ডালও বসাই দিছি। তবে সাউথ আফ্রিকা আইসা বাংলাদেশের অনেক খানা মিস করছি, অনেক। ইনশাআল্লাহ আল্লাহ যদি দেশে নেয় যাবো তো তখন খাবো। হাতটা ধুইয়া নেওয়া দরকার আছিল আবার। তবে দুই সাইডে চোকা হইতাছে। আমি মিডিয়াম সাইজের বানাইতাছি, বড় না বা ছোট না। তবে আমার মা আবার পছন্দ করে মোটা মোটা, বলে যে মোটা মোটা খাইতে নাকি মজা লাগে। আমার শাশুড়িও যে বানাইতো একটু বড় বড়ই দেখতাম বানাইতো।
One.
আসসালামু আলাইকুম।
Yes.
এই যে দেখেন আমার বুলিটা এসে গেছে।
Why? Why do you have to put something
জুমা মুবারক আপনাদের দিতে। বলো tata সবাইকে, জুমা মুবারক।
Because
ও মা, তোমার কোলে যাইবো না? নাও নাও, যাও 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 বলি যাও।
Because
এই যে এখানে পিঠা বানাইবো।
ও তুমি করবা, এই যে নাও, এই যে নাও, এই যে করলো, এই যে তোমারটা, এই যে তোমারটা দিছি, এই যে নাও, ডলা ডলা। দেখছো নানি বুড়ি কত সুন্দর করে সেমাই বানাইতে পারে, কত সুন্দর করে সেমাই বানাই করে হুয়া, আমি দেখতাছি তো তোমার অনেক সুন্দর সেমাই বানাইতে পারো।
Ani, Ani.
এটা তোমার পাউডার একটু গালে মাখবা তুমি, হ্যাঁ মাখবা তুমি বলিটা, আমার পাকনি বলি। ডালটা হয়ে গেছে মা, একটা বাউল দাও, বাউলের মধ্যে দাও একটু, এইখানে রাখি,
No, because
সেমাই বসে দিই। এই যে আমার বুলিটা, আমার পাকনি বুলি, আমার সোনা বুলিটা এসে বসে।
no. How do you know? That's so scary.
এই যে বানায় নিলাম। এখন এদিকে ইয়াসিরা তো আবার দুধ দিয়ে দিছি, দুধ গরম হয়ে গেছে। আর এগুলো তো কুক করা দুধ আগে রে দিয়ে দিই। বিসমিল্লাহ।
No, it's just
এলোমেলোর মধ্যে ওই আবার স্যালাডটা কেটে নিতেছি, কারণ হয়েছে আপনাদের ভাই এসে পড়তেছে মস্কের থেকে, আর রিদওয়ান একটু লেট করে আসছে, এই জন্য ও আর মস্কে যায় নাই। আর আমি যে ই করবো কি বলে পিলা একটা নিচে সাইদা, সাইদাটা বলে স্বাদ না, আরেকটা যে কই রাখছি হেডে পাইতেছি না এখন, এটা কি ডিশ ওয়াশারের ভিতরে ওই নাকি মনে নেই। আমি আবার স্যালাডটা পছন্দ করি বেশি, এই জন্য একটু বেশি লই, বিশেষ করে ক্যারটটা খাইতে আর বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জুমা মুবারক।
শেষ না?
এই যে শেষ হয়ে গেছে তো
ও কেডা গো? কেটাইছে? হ্যাঁ
তোমার বুড়িটা টেবিলে উঠে গেছে।
দেখি আসেন।
মা প্লেট প্লেট করে নিয়ে যাও, ওই যে একটা বেবির এগুলো একসাথে করতেছে,
তাই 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 ওই যে
নাচ হইতেছে। তাই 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 নানু বাড়ি যাই, নানু দিছে দুধ ভাত পেট ভরে খাই।
তাই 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 তাই
ওরা ওদিকে বসে গেছে, আপনাদের ভাই আবার ফোন করতেছে।
খালি নাতি
আল্লাহ সুগার তো দিছিলাম, নারিকেল একটু লাগবে।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দুইজন একেবারে খুশিতে গদ গদ, মামু আর বাগনিও। আরেকটা বাবু দেখতেছ, আমাদের খানা রান্না বান্না শেষ হয়েছে, এই যে সবাই খাওয়াতে বসে গেছে। আর আমার বুড়িটা থেকে দেখায়, এই যে এখানে সেমাইটা রান্না করে ফেলাইছি।
Alles ist leicht.
আমু আমু ভিডিও, আমু ভিডিও কর।
এই যে বলি, আরে বলিটা দেখে বলে একটা ক্লিপ বানাইছে সুন্দর।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই যে মায়ের ভিডিও করতেছি, নিয়ে যাও তোমার যতটুক লাগে।
আব্বাই কই?
Delicious.
Alright.
হ্যাঁ।
বড় হয়ে গেছে।
কে টাটা বলি, আসসালামু আলাইকুম। ওকে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম aunty.
Thank you. তোমার ফুড অনেক ডিলিশাস।
টাটা। জাজাকাল্লাহ।
হ্যাঁ, শরম পাইছে।
আমরা যাই মা।
অলরাইট, যাও তাহলে।
আসসালামু
ওকে মা।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
জুয়েন সালাম দিছে, রিদওয়ান সালাম।
আল্লাহ হাফেজ।
আস্তে আস্তে নাই মুশিরি যাইয়া না পরে নিতে বক্স আর তো বক্স আছে, কোল্ড ড্রিঙ্কও নিবা নাকি? ওয়ান বাই ওয়ান সবাই চলে গেছে। আর এদিকে দেখেন বাকেট বাকেট, তারপরে যে পানি যে পট আছে, ডিব্বা আর কি, এগুলো পড়ে রয়েছে বাতাসে হেলা দুইলা। আর সকালবেলা যদি ফেসবুক ইউটিউবে ভিডিও দেয় আগে, তাহলে আমার একেবারে অনেক দেরি হয়ে যায়, তখন একেবারে হিমশিম খাই আর কি কাজকর্মে। আর বাতাসে বাইরে বেরোন যাবো না রিয়েলি, নাহলে আবার অসুখ হয়ে যাবো। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।